ইসলামিক শাসন ব্যবস্থা কি অমানবিক, অগণতান্ত্রিক? মানব সভ্যতার শাসন ব্যবস্থা পর্যালোচনা করলে দেখা যায় ইসলামিক শাসন ব্যবস্থাই একমাত্র মানবিক এবং গণতান্ত্রিক, মানুষ এবং কল্যাণের জন্য কাজ করছে এবং সবচেয়ে বেশি তারাই মানুষের অধিকারকে রক্ষা করছে। রোম পারস্যরা 700 বছর রাজত্ব করছে, এরপর মুসলমানরা প্রায় 1000 বছরের উপরে রাজত্ব করছে। তো এর মধ্যে পর্যালোচনা করলে দেখা যায় হয়তো ক্ষেত্র বিশেষে দু একটা জায়গায় মুসলমানদের বা দুই একজন শাসকের বদনাম থাকতে পারে, কিন্তু 95% মুসলমান শাসক এবং মুসলমান শাসন ব্যবস্থায় মানুষ সুখে ছিল, শান্তিতে ছিল। নারীর অধিকার, শিশুর অধিকার, বয়োবৃদ্ধের অধিকার এবং সমাজের সবার অধিকার বাস্তবায়ন করছে এবং জুলুম, নিপীড়ন, নির্যাতন সব ধরনের বঞ্চনা থেকে তারা মুক্ত ছিল। অথচ অন্যান্য শাসন ব্যবস্থায় মানুষের অধিকার বলতে কোনো কিছুই ছিল না। মানুষকে গোলামের মতন, এইরকম কি চাকরের মতন ব্যবহার করছে এবং তাদের মানবিক কোনো অধিকারই তারা বাস্তবায়ন করে নাই। ইসলামিক শাসন ব্যবস্থায় আইসা পৃথিবীতে সর্বপ্রথম মানবাধিকার বা গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করে। ইতিহাস ঘাটেন, দেখেন কোন শাসন ব্যবস্থায় সবচেয়ে বেশি জুলুম নির্যাতন হয়েছে, ইহুদিবাদ, খ্রিস্টানবাদ নাকি মুসলিমবাদ? দেখেন, কিছুদিন আগেই তো আমাদের ভারতীয় উপমহাদেশে ব্রিটিশরা 200 বছর শাসন কইরা এই ভারতীয় উপমহাদেশ, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, এই সব কিছুকে তারা লুটে পুটে ধন সম্পদ সব কিছু পুঁজি সংগ্রহ করে নিয়ে চলে গেছে। আজ মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা আজকে গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার তারা প্রতিষ্ঠা করতে চায়। সব কিছু লুটে নিয়ে মহারাজ হয়ে বসে এখন তারা অধিকার প্রতিষ্ঠায় বড় বড় বক্তব্য দিয়ে যাচ্ছে। এই ভারতীয় উপমহাদেশে মুসলিম শাসন দেখেন, মুসলিম শাসনের আগে কি পরিমাণ জুলুম নির্যাতন ছিল হিন্দু সম্প্রদায়ের সময়, কিন্তু মুসলমানরা আসার পরে শান্তি পরিবেশ কায়েম হয়েছে। মধ্যপ্রাচ্যে দেখেন, সমস্ত দেশগুলাই দেখেন, পৃথিবীর দেশগুলাই দেখেন যে মুসলিম দেশগুলোর মধ্যে দাঙ্গা হাঙ্গামা বা যুদ্ধ বিগ্রহ বাঁধায় রাখছে। কয়টা খ্রিস্টান দেশে যুদ্ধ চলতেছে বা ওরা এরকম যুদ্ধ বিধ্বস্ত অবস্থায় আছে, বা মুসলমানরা কয়টা খ্রিস্টান দেশে হামলা করছে।
এই মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা, এরা তো বিভিন্ন দেশে খালি যুদ্ধ বিগ্রহ করে, সম্পদ লুটে পুটে নেয় এদের কাজ। এদের একটা প্ল্যানই থাকে, কোন দেশে কিভাবে কি করবে, কিভাবে দখল করবে। তো সর্বপরিশেষ বলতে চাই, ইসলামিক শাসন এবং ইসলামিক সরকার কখনোই অমানবিক নয়, অগণতান্ত্রিক নয়, বরং তারা আল্লাহর প্রদত্ত হুকুম অনুযায়ী মানুষের মৌলিক অধিকার পূরণে তারা সর্বাত্মক সচেষ্টা করে যায়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবাই কিন্তু তারা নিজ নিজ দায়িত্ব সম্পূর্ণভাবে এরকম কি পালন করে গেছেন এবং নিজেদের জীবন দিয়ে তা পূর্ণ করে গেছেন এবং মানব জাতির জন্য আদর্শ রেখে গেছেন যে ইসলামিক খেলাফত কতটা এরকম মানব জাতির জন্য গুরুত্বপূর্ণ এবং ইসলামিক খেলাফতই যে মানব মুক্তির এবং মানুষের অধিকারের সংরক্ষণ করে, তারা এই শাসন ব্যবস্থা দেখায় গেছেন। বছরের পর বছর শাসন করছেন, কিন্তু বায়তুল মাল থেকে কোনো পারিশ্রমিক নেন নাই। নিজের কাঁধে বস্তা নিয়ে মানুষের দ্বারে দ্বারে খাবার দিয়ে আসছেন। নিজে এরকম কি পায়ে হেঁটে সারা মহল্লায় খবর নিছেন, দেশে খবর নিছেন। এইটার নামই হয়েছে ইসলামী শাসন ব্যবস্থা, ইসলামী খেলাফত ব্যবস্থা, ইসলামী সরকার ব্যবস্থা। তো এটা যদি করা যায়, সবার জন্যই মঙ্গল হবে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হলে, আমার জন্য, আপনার জন্য, মানব জাতির জন্য। আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।